আসসালামু আলাইকুম, শুভ সকাল। Ratna lifestyle channel থেকে আমি রত্না, সবাইকে welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। সকালবেলায় তরকারি আসছিল বাসার সামনে, তরকারি নিয়ে অনেক প্রকার। তো ওখান থেকে একাটি কলমি শাক নিয়েছি আর কিছু বরবটি সিম নিয়েছি। ভাবলাম যে আজকে বরবটি সিম রেখে দিব, কলমি শাকগুলা ভাজি করব। এই কয়েকটা দিন এমন হয়েছে কেন বুঝতে পারতেছি না, কোনো কিছুই খেতে ইচ্ছা করতেছে না, কোনো তরকারি বলো মাছ মাংস বলো কোনো কিছুই ভালো লাগতেছে না। ভাবলাম যে একটু দেখি এই শাক রান্না করি, খেতে পারি কিনা। কলমি শাকগুলা কিন্তু একদম ফ্রেশ ছিল, তরতাজা, মাত্রই কেটে এনেছে বেচার জন্য। তো ওখান থেকে আমি একাটি নিয়েছি। আসলে কলমি শাকগুলো আমি অফ ক্যামেরায় বেছে নিয়েছি আর এখন অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না করে নিব। পুরো ভিডিওটা তোমাদের মাঝে দেখাইতে পারতেছি না, একটু একটু করে দেখাচ্ছি। ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তারপরে একটু একটু করে নিয়েছি তোমাদের মাঝে। প্রতিদিন যেহেতু, প্রতিদিন নয় একদিন পর পর ভিডিও দিই, এই চিন্তা করে অল্প অল্প করে ভিডিও করে নিয়েছি। রাত থেকে কিন্তু আমি বেশ অসুস্থ, পিঠের ব্যথার জন্য শুতেও পারতেছি না, কোনো কাজই করতে পারতেছিলাম না। কেমন যেন অস্থিরতা রাখতেছিল যে কি করব বুঝতেই পারতেছিলাম না। এই জন্য কোনো রান্নাবান্নাও তেমন করি নাই, শুধু শাক ভাজি করেছিলাম আর একটা ডিম পোস্ট করেছি মেয়ের জন্য, এটা দিয়ে দুপুরে খেয়ে নিয়েছি। আর একটা কাহিনী ঘটাইছি কি দেখো তোমরা, আমি এতটা অসুস্থ, সকাল এগারোটার দিকে একটু সুস্থ মনে করেছিলাম। আর ফ্রিজে তোমার ভাইয়া অনেকগুলো মাছ এনেছিল, আগের ভিডিওতে তোমাদের মাঝে শেয়ার করেছি। ওই মাছগুলো ভিজিয়েছিলাম যে কেটে ধুয়ে নেব। মাছ ভিজিয়ে রাখার কিছুক্ষণ পর কিন্তু আমি আরও অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমার আপু না কল দিছিল ওই টাইমে, আমি ফোনে কথা বলতেছিলাম, কিন্তু এতটা ঘুম পাচ্ছিল আর পিঠে ব্যথা করতেছিল যে আমি ফোন কেটে দিয়ে ঘুমিয়ে গেছি। আড়াইটে বাজে উঠছি, সকাল দশটায় মাছ ভিজাইছি, আড়াইটা বাজে ঘুম থেকে উঠেছি। যাই হোক, তখন ঘুম থেকে উঠে মাছগুলো এত কষ্ট হয়েছে কেটে ধুতে, কই মাছ আর শিং মাছ বোঝোই তোমরা কতটা কষ্ট হয় পরিষ্কার করতে। আমার মেয়ে আমার পাশে খেলতে খেলতে কখন যে ঘুমিয়ে গেছিল আমি বুঝতে পারিনি। আমি ঘুম থেকে উঠেছি কিন্তু ও ওঠে নাই। উঠে বলতেছে কি, আম্মু তুমি অসুস্থ, এই মাছ কেন কাটতেছো? আমি বললাম যে আম্মু আমি যদি এই মাছগুলো না কাটি তাহলে তো হবে না। আর এই চিন্তা করতেছিলাম যে এই মাছগুলো এত টাকা দিয়ে কিনে এনেছে, এখন যদি আবার ফ্রিজে রেখে দিই তাহলে আবারও কষ্ট হবে ডবল। তারপরে অনেক কষ্টের পরে মাছগুলা কেটে কুটে ধুয়ে একদম এই যে ফ্রিজে রেখে দিব। আর মাছগুলা না আলাদা আলাদা ভাগ করে রাখতেছি।
যে ডিপ করে তারপর আলাদা বক্সের করে রেখে দিব, তাহলে মাছ বের করার সময় অতটা কষ্ট হয় না, যে কয় পিস লাগে ওই কয় পিসই আর কি রান্না করা যায় তখন। এক ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিলে যখন একটু হালকা শক্ত হবে আলাদা আলাদা করে মাছগুলা ফ্রিজে রাখলে। আর এই মাছগুলো না যখন বের করব, যে কয় পিসই বের করব অতটা পানিতে ভিজানোও লাগে না, সঙ্গে সঙ্গে এনেই তা পাঁচ মিনিটের ভিতরেই রান্না করা যায়। তোমরা চাইলে কিন্তু এভাবে করতে পারো। অনেক আপুকেই দেখি এভাবে মাছ রাখে ফ্রিজে, তো ওই আপুদের থেকে না আমি এগুলো শিখেছি। যাই হোক, এই যে মাছ কেটে কুটে ধুয়ে মনে হয় দুই ঘন্টার মতো সময় লেগেছিলো ওগুলা করতে। তারপরে আমার মেয়ে বলতেছে, আম্মু আমার খিদে পেয়েছে, একটু নাস্তা পানি দাও খেতে। যাই হোক, ফ্রিজে এই যে রুটি ছিল, রুটি হালকা কড়াইতে গরম করে দিছি যাতে মচমচে হয়, খেতে পছন্দ করে এভাবে আর কি। এভাবে দিলাম, ওকে খাওয়াই দিচ্ছিলাম। আর বলতেছিল আম্মু আমার পায়ে ব্যথা করতেছিল, একটু পা টিপে দাও। আজকে আমি কোন কাজটা করব কি না করব কিছুই টের পাচ্ছিলাম না। সকালে যখন একটু ভালো লেগেছিল তখন কিন্তু ফ্রিজ থেকে তালও বের করে রেখেছিলাম, আবার দুধও বের করে রেখেছিলাম যে একটু তালের কেক পিঠা বানাবো। যাই হোক, এখন তো তালটা এই যে জাল দিয়ে রেখেছি, আর মেয়েকে এদিক দিয়ে নাস্তা খাইয়ে দিচ্ছি যে আরও না পা ব্যথা করে ইদানিং বেশি, কি করব বুঝতেছি না। তো ওর বাবা বলতেছে তুমি বেশি করে কলা খাবা, এর জন্য প্রতিদিন ওকে একটা দুটো করে কলা খাওয়ায়, আর ও তো বিরক্ত। আমার এই ভয়েস দেওয়ার ওইটুকুই কিন্তু অনেক বাচ্চারা চিল্লাচ্ছিল, তো আপনারা কিছু মনে করবেন না। বাহিরে জানি না হঠাৎ করে কোথার থেকে বাচ্চাগুলো এসে এত চিল্লাচিল্লি করতেছে, আর ওদের তো বললেও শুনবে না, ছোট মানুষ। তাল চুলায় রেখে এদিকে মেয়ের পা টিপে দিচ্ছিলাম আর নাস্তাটা খাওয়িয়ে দিচ্ছিলাম। আসলে ওর পায়ে প্রচুর ব্যথা করতেছিল, কান্নাও করতেছিল, মাঝে মাঝে এমনটাই হয়। আমার মনে হয় কি শহরে থাকে তো সব সময়, বাসার ভিতরে রোদ্রে যায় না কখনো। আমার মনে হয় যে একটু রোদ্রে টোদ্রে গেলে পা ব্যথাগুলো সারতো, কিন্তু এটা তো আর সম্ভব নয়, কোথায় ওকে পাঠাবো। মেয়েকে নাস্তা খাওয়াচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম আজকে কি তালের পিঠা বানাবো কি না বানাবো, মানে এই চিন্তা করতেছিলাম আর অন্যান্য কাজ করতেছিলাম টুকটাক। এই করতে করতে রাত আটটা বেজে গেছে। তখন আর কি ভাবলাম যে না, পিঠাটা বানিয়েই ফেলি, যেহেতু দুধ জাল দেওয়া হয়েছে, তালও বের করে জাল দিয়ে নিচ্ছি একটু। তো এটা যদি আবার ফ্রিজে রাখি তাহলে হয়তো ডবল কষ্ট হবে। আমার মেয়েও এদিকে বলতেছিল আম্মু তুমি পিঠা বানাও আমি খাবো। ওর কথা চিন্তা করে আরও বিশেষ করে বানানো। আসলে এতটা অসুস্থ আর এই দিকে চিন্তা ভাবনা করে, মানে একটা মেয়ে দেখো কত টেনশন করে সংসারের জন্য, যে আসলে আমার কষ্ট হচ্ছে তারপরেও কিন্তু আমি বসে নেই, আমার সংসারের কাজ ঠিকই আমি করে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি কিন্তু সব এই যে রেডি করে নিয়েছি, এখন শুধু চুলায় জাল দিব আধা ঘন্টার মতো আর হয়ে যাবে কেক বানানো। তোমরা কেক এরকমের তাল দিয়ে কেক পিঠা বানাও, তোমরা একটু জানাইতে পারো। আসলে পিঠাটা এত মজা হয়েছিল তোমার ভাইয়া বলতেছিল তেল দিয়ে আর কখনো পিঠা ভাজবা না, ওটা খেলে গ্যাসের সমস্যা হয়। ওই যে আমি বলেছিলাম আমার পিঠে ব্যথা ব্যথা করতেছে আর কি অনেক, আসলে ওই ব্যথাটা হয়েছিল গ্যাসের জন্য। তোমার ভাইয়া ওষুধ এনে দিছে, তারপরে আর কি একটু একটু ঠিক হচ্ছিল। আমি চাইলেই কিন্তু সারাদিন শুয়ে ঘুমিয়ে থাকতে পারতাম, কিন্তু ওই যে আমার সংসারের চিন্তা যে এই কাজটা না করলে হবেই না। আমি যদি শুয়ে থাকতাম মাছগুলো হয়তো নষ্ট হতোই, পিঠাও বানানো হতো না। আর এদিকে দেখো আমার মেয়েও বিকাল টাইমে কতটা পায়ে ব্যথার জন্য কান্না করলো। আসলে বিপদ যখন আসে আমার মনে হয় চারিদিক দিয়ে আসে, তারপরও কোনো ব্যাপার না। আলহামদুলিল্লাহ এখন আমাদের পরিবারের আমরা সবাই মা মেয়ে সুস্থ আছি। যাই হোক, এই দেখো কেকটা বানানো হয়েছে, তোমরা বলো কেমন হয়েছে। ভিতরে কিন্তু আমি একটু নারকেল দিই নাই, যেহেতু আমার মেয়ে একদমই নারকেল খেতে পছন্দ করে না। উপরে একটু একটু নারকেল দিয়েছিলাম। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।